আহতদের পরিবারের ৫% কোটা, তাহলে bangladesh থেকে কোটা প্রথা বিলুপ্ত হইল না।
এই দেশটা আগের মতন নাই, এখন বর্তমান আগের থেকে বর্তমান আরও খারাপ হয়ে গেছে।
কোটা সিস্টেমটা না থাকাই ভালো।
মানে আসলে যারা দেশের জন্য প্রাণ দিছে তাদের সন্তানকে দেওয়া উচিত।
Feature 360 পথের প্যাঁচালে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের সন্তানদের জন্য প্রাথমিক বিদ্যালয়ে ৫% কোটার ব্যবস্থা করেছে সরকার। চলুন জেনে আসি এই ব্যাপারে মানুষের কি প্রতিক্রিয়া।
৫% কোটা, আবারও সেই কোটার প্রশ্ন চলে আসলো। তাহলে এখানে আমি আপনাকে একটা প্রশ্ন করি যে এই যে জুলাই আন্দোলন, কোটার বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছিল, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা ছিল যে মুক্তিযোদ্ধা কোটাটা নিয়ে এবং মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি সন্তানদের নিয়ে, মুক্তিযোদ্ধাদের নিয়ে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল। হ্যাঁ, তো তাহলে কোটায় যখন না থাকবে, মানে তাহলে মুক্তিযোদ্ধাদের কি অন্যায় ছিল?
কোটা সিস্টেমটা তো যার জন্য আন্দোলন হইলো, কোটা সিস্টেমটা তো চায় না, তো এটা তো কোটাই হয়ে গেল। তা আন্দোলন হলো কি কি বিপক্ষে?
সমর্থক করা দরকার, যেহেতু তারা ছাত্র অনেক কষ্ট করছে এই দেশের জন্য। আল্লাহ তাআলার নিয়ত করে আল্লাহর কাছে যেন এটা যেন সমাধান অতি তাড়াতাড়ি হয়ে যায়, আর যে দল ক্ষমতা যেই আসুক যে দেশটা শান্তি থাকে, এই আর কি। বর্তমানে যেটা অবস্থা, এটা আমি যদি মনে করি নির্বাচন আরও 2-3 বছর পরে দেওয়াটা ভালো। এখন ওইটা সমাধান না হওয়া পর্যন্ত নির্বাচনটা তাতে না দেয়।
দেশের জন্য যারা কাজ করছে, দেশের জন্য জীবন দিছে, তাদেরকে আসলে এটা দেওয়া উচিত আমরা মনে করি আর কি।
আমার মনে হয় যারা বিজ্ঞ আছে তারা বিষয়টা নিয়ে ভাবলে আরো ভালো হতো।
শুনলেন তো মানুষের কথা, এবার আপনাদের পালা। জুলাই অভ্যুত্থানে আহত নিহতদের সন্তানদেরকে প্রাথমিক বিদ্যালয়ে ৫% কোটার ব্যবস্থা করা হয়েছে। এই ব্যাপারে আপনার মূল্যবান বক্তব্য জানান আমাদের কমেন্ট বক্সে এবং লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।